কটামনি রামকৃষ্ণ মেলা সুন্দর ও সুষ্ঠুভাবেই চলছে। এখানে কোনো অসামাজিক কাজ চলছে না। এলাকার মানুষ মনোরঞ্জনের উদ্দেশ্যে স্থানীয়দের প্রচেষ্টায় এই মেলা শুরু হয়েছে, কিন্তু একটি চক্র এই মেলার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যা মোটেই কাম্য নয়। দীর্ঘদিন কোভিড পরিস্থিতির পর প্রথমবারের মতন এলাকায় মেলা বসেছে জানিয়ে যথেষ্ট খুশি এলাকার জনগণ। আজ এক সাংবাদিক সম্মেলন করে এই মত পোষণ করেন মেলা কমিটি এবং অনুরোধ করেন যাতে কেউ এই অপপ্রচারে বিভ্রান্ত না হন। রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.
ধন্যবাদ জানাই। আমি অ্যাজ এ মেলা কমিটি ম্যানেজার হিসেবে বক্তব্য রাখতে চাই অল্প, যে আমাদের এখানে 13 দিন যাবৎ মেলা চলছে, খুব সুন্দরভাবে মেলা চালাচ্ছিলাম মেলা কমিটির সহযোগিতায়। তো গতকালকে ফেসবুক পেজে একটা ভিডিও ভাইরাল হলো, ওই ভিডিওটা আমাদের দৃষ্টি আকর্ষণ হয়েছে। ওই ভিডিওতে কিছু গেম টেম, কিছু জুয়া ওইসব চলছিল আমাদের মেলার বদনাম করার জন্য। তো ওই আমাদের মেলার মধ্যে ওইসব কিছুই চলে না, আমরা ওই জিনিসটা পছন্দ করি না, এটাই আমার বক্তব্য। এই তো এই কটামনি বাজার।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন চক্রবর্তী।
আপনি কি, মানে, আপনি বলতে চাইছেন যে মেলাতে কোনো ধরনের অবৈধ খেলাধুলা হয় না?
না, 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 এইসব কিছু নেই।